কখনো দুঃখ, কখনো মান, কখনো অভিমান, এসব মিলেই sonsar. অহনা, অহনা, এই যে বাবা, ওই সামনে যাও, যাও যাও। সকালে উঠে বিরাজ করো, না হলে গালে ময়লা থাকে, নোংরা থাকে, গন্ধ বেরোয়। নোমান বিরাজ করছে সুন্দর করে, অহনা সুন্দর করে বিরাজ করে। গামছা মুছে আসো। নোমান কি পড়ে গেছে? বাবা, বোনের আদর, বোনের আদর।
না,
গর্ভবতী ছাগলের যদি মাসে, শুধু ছাগল না গরুরও যদি মাসে 10 দিন ক্যালসিয়াম খাওয়ানো হয়, আয়রন বড়ি খাওয়ানো হয়, তাহলে ডেলিভারি ভালো হবে, দুধ ভালো হয়, তারপরে বাচ্চা হওয়ার সম্ভাবনা ভালো থাকে, ভালো বাচ্চা শুধু। তো এই সবগুলো আসলে করা উচিত মানুষের সেই সাথে মানুষও যদি খায় ভালোই হয় কিন্তু।
কান্দে না গাড়ি, কান্দে না শোনা, কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না, কান্দে না। তুমি না গাড়ি উঠতেছ, গাড়ি গাড়ি, ওই বিরাট মারে এগুলো। ছিল। দু দু boom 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 boom.
এই দেখো, এখানে এসে গেছি।
হাসি কান্না সুখ দুঃখ এরই মাঝে sonsar, sonsar. হাসি কান্না সুখ দুঃখ এরই মাঝে sonsar, sonsar. আমরা গরুর তো সকালে খেতে দিলাম ইউএমএস অর্থাৎ ইউরিয়া মোলাসেস খড়। হ্যাঁ, যেহেতু এখন প্রচুর গরুর বিচুলির দাম বেশি, তো বিচুলিতে কিছু আঁশ এবং ফাইবার ছাড়া অন্য অন্য পুষ্টিমান খুব কম। এই কারণে ইউএমএস অর্থাৎ ইউরিয়া মোলাসেস স্ট্র যদি খাওয়ানো হয় বিশেষ করে গরুদের, তাহলে কিন্তু পুষ্টিমান অনেক বেশি হয়ে যায়, সঠিক কাজে লাগে। যেহেতু অনেক দাম, এখন 7-8 হাজার টাকা কাউন্ট বিচুলির। তো এত বিচুলি না কিনে যদি এই কাজগুলো করা যায়, মানে এই দামের বিচুলি কিনে এগুলো দিয়ে ইউরিয়া মোলাসেস স্ট্র বানালে কিন্তু খরচটা অনেক কম হয়। তো আপনারা ইউরিয়া মোলাসেস স্ট্র কীভাবে বানাবেন, একদম সহজ। যদি আপনি 1 কেজি খড় নেন, তার অর্ধেক নেবেন পানি 500 গ্রাম, তার অর্ধেক চিটাগুড় অর্থাৎ 250 গ্রাম চিটাগুড়, এবং সর্বোচ্চ 50 গ্রাম ইউরিয়া সার, একটু কম নেবেন, 30 গ্রাম নিলে ভালো হয়, 50 গ্রাম সর্বোচ্চ দিয়ে এগুলো একসাথে খড় ছোটো ছোটো করে কেটে পানির সাথে চিটাগুড় এবং ইউরিয়া মিশাই ওরপরে ছিটাই দিয়ে যদি গরু ছাগলের খেতে দেন, অনেক পুষ্টিমান, অনেক পুষ্টি এই খাদ্যগুলো, তাহলে আপনাদের খড়ের পুষ্টিমান কিন্তু বেড়ে যাবে। তো আপনারা এইভাবে খাওয়াতে পারেন, যেহেতু বিচুলির অনেক দাম, এই দামের বাজারে কিন্তু এই কাজটা করা যেতে পারে, ইউরিয়া মোলাসেস স্টক। আর আমরা কিন্তু সকালে সেটাই করেছি, দেখতে পাচ্ছেন। এবং সকালে উঠে বিরাজ করে কিন্তু অহনা নোমান তার শৈশবের যে স্মৃতি খেলাধুলা শুরু করেছে।
এরই এইসব কাজকর্ম, সুখ দুঃখ হাসি কান্না নেই sonsar. আর এই sonsar নাটকের চলছে আমাদের কাজ, আপনারা দেখছেন। জীবন নামেই একটি নাটক, সেই নাটক চলছে, চলবে।
গাড়ি তোমার চালাতে আমি তোমরা করে দিতাম। আই ভাই, দেখেন কি করলা দেন। দাঁড়ান।